হ্যালো বন্ধুরা, আরকে কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি বিন্স আর চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি বানাবো। এটা ডিনারেতে, লাঞ্চে দুটোতেই ভালো হবে। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। আমি প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে। তেলটা একটু গরম হয়ে গেলে তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। বড় এলাচ, ছোটো এলাচ, জিরে, লং, ডালচিনি আর পাঁচটা ছটা রসুনের কোয়া দিয়ে দিলাম। গ্রেট করা আদা এক চামচ দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। একটা গোটা পেঁয়াজকে লাল করে ভেজে নিয়েছি। তারপরেতে বিনস, গাজর আর মটরশুঁটি দিয়ে একটু ভেজে নেব। একটু ভালো করে ভেজে নেওয়ার পরেতে একটা গোটা পেঁয়াজ কুচোনো দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটা দিয়ে বেশিক্ষণ ভাজবো না, একটু ক্রাঞ্চি রেখে দেবো। তারপর আদা, রসুন, ধনে আর গোলমরিচকে পিষে দিয়ে দিলাম দু আড়াই চামচ। একটু ভালো করে কষে নিতে হবে পাঁচ মিনিট স্লো আঁচেতে, যতক্ষণ না রসুনের আদার গন্ধটা না যায়। তারপরেতে আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে মিক্স করে নিচ্ছি। তারপর একটু জল দিয়ে মিক্স করে নিচ্ছি। আরও দু মিনিট কষে নিয়েছি। তারপর কাঁচা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে আরও পাঁচ সাত মিনিট কষে নেব। একভাবে ফুলকপি পটল দিয়ে আমরা চিংড়ি মাছ খাই, একবার এইভাবে বানিয়ে দেখবেন। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, নিয়ে ভালো করে এটাকে কষে নিতে হবে। একটু জল দিয়ে দিলাম, দিয়ে স্লো আঁচেতে এইটা আরও চার মিনিট সেদ্ধ হতে দেবো। হয়ে গেল। এবার একটা আমি প্লেটে ঢেলে নিচ্ছি। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।